নমস্কার বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে বলবো এপ্রিল মাসের চব্বিশ তারিখ কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দিনটা কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দিন গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কি যোগ নির্মাণ হবে, তার কি প্রভাব পড়বে আপনাদের দৈনন্দিন জীবনের উপর, সে কথা বলবো। এছাড়া বলবো এই দিন স্বাস্থ্য, আপনাদের আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা, এই সমস্ত কিছুর উপর কি প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে বলবো চব্বিশে এপ্রিল এই দিনটির গ্রহ নক্ষত্রের স্থিতি কিরূপ থাকবে। চব্বিশে এপ্রিল বুধবার, এই দিন চন্দ্রমা তুলা রাশিতেই থাকবে, সূর্য মেষ রাশিতে। কৃষ্ণপক্ষের প্রতিপদা তিথি এদিন, স্বাতী নক্ষত্র থাকবে এবং সিদ্ধি নামক একটি যোগও থাকবে। এই দিনের রাহুকাল থাকবে দুপুর বারোটা বেজে উনিশ মিনিট থেকে দুপুর একটা আটান্ন মিনিট পর্যন্ত। শুভ সময়ের কথা যদি বলি তাহলে সন্ধ্যে ছটা বেজে একান্ন মিনিট থেকে সেই সময় শুরু হবে, সাতটা বেজে তেরো মিনিট পর্যন্ত থাকবে এই শুভ সময়। এবার বিস্তারিত বলবো চব্বিশে এপ্রিল বুধবার দিনটা কেমন যাবে। চন্দ্রমার উপস্থিতি এদিন যথেষ্ট ভালো জায়গায় থাকবে আপনাদের ভাগ্যভাবের ঘরে, তাই পেশাগত জীবনের দিক থেকে কিন্তু দিনটা খুব ভালো যাবে। যে যে কাজের সঙ্গে যুক্ত সেই দিক থেকে যথেষ্ট ভালো সফলতা পেয়ে থাকবেন। পাশাপাশি পারিবারিক জীবন, দাম্পত্য জীবন ঠিকঠাক থাকবে, শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে। তবে এই দিন আপনারা একটু অন্য মেজাজে থাকবেন, যেমন যাকে বেশি কেয়ার করেন কিংবা যাকে বেশি স্নেহ করেন তাদের উপরই কিন্তু আজকের দিনটায় সবচেয়ে বেশি নজর থাকবে আপনাদের। পেশাগত জীবনের দিক থেকে দিনটা খুব ভালো যাবে বলেছি, কিন্তু তা বলে এই নয় যে কাজকর্ম না করে চুপচাপ বসে থাকলে পেশাগত জীবন ভীষণ ভালো যাবে। পরিশ্রম করতে হবে, পরিশ্রমের যথোপযুক্ত ফল অবশ্যই পাবেন। যদি কোনো নতুন কাজ শুরু করেন তাহলে সেই কাজের জন্য যদি ছোট ভাই বোনের কোনো সাপোর্ট লাগে সেই সাপোর্ট সম্পূর্ণ পেয়ে থাকবেন। যারা ব্যবসায়ী বা যারা দোকানদারি করে থাকেন কিংবা কোনো কারবারির সঙ্গে যুক্ত তারাও সেই দিক থেকে যথেষ্ট ভালো ফল পেয়ে থাকবেন। যদি কোনো সম্পর্কের মধ্যে, সেটা পারিবারিক সম্পর্ক হোক, দাম্পত্য জীবন হোক বা প্রেমের সম্পর্ক হোক বা ভাই বোনের সম্পর্ক হোক, যদি কোনো সেই সম্পর্কের মধ্যে কোনো রকম কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই সেই সমস্যা দূর করার যথোপযুক্ত প্রয়াস করে থাকবেন। বিদ্যার্থীদের কথা যদি বলি, বিদ্যার্থীদেরও দিনটা যথেষ্ট ভালো যাবে, কারণ ভাগ্যভাবের ঘরে চন্দ্রমা ভীষণ ভালো ফল দিয়ে থাকবে। যদি আপনাদের কোনো বিরোধী বা শত্রুপক্ষ থাকে তারা এই সময় অন্তত আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না বা আপনাদের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করতে পারবে না। আর্থিক স্থিতির কথা যদি বলি, আর্থিক স্থিতি যথেষ্টই ঠিকঠাক থাকবে, সেদিক থেকে কোনো সমস্যা থাকবে না। কুম্ভরাশি যাদের ছোট সন্তান রয়েছে তারা সন্তানের লেখাপড়া বা সন্তানের কেরিয়ার নিয়ে একটু চিন্তিত থাকতে পারেন, কিন্তু যারা উচ্চশিক্ষায় রয়েছেন তাদেরকে নিয়ে চিন্তার কোনো কারণ নেই। যারা এখনও পর্যন্ত একা রয়েছেন, মনের মতন কাউকে খুঁজে পাননি, তারা আগামী দিনে মনের মতন কোনো জীবন সঙ্গিনী বা জীবন সাথী খুঁজে পেতে পারেন। তবে ছোটোখাটো যাত্রার কোনো যোগ হয়ে থাকতে পারে, সেটা কর্মসূত্রেই হোক বা ব্যক্তিগত কারণেই হোক। যারা ধর্মকর্ম নিয়ে থাকতে ভালোবাসেন তাদের সেই দিকে ঝোঁক বা রুচি আরও বাড়বে। উপায় হিসেবে বলবো দিনটি বুধবার, গণপতির দিন, তাই এই দিন গণপতির আরাধনা করুন। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।